আগামীকাল ব্রিগেডের কর্মসূচি, আর সেদিনই রাজ্যে tet, প্রাথমিকের tet পরীক্ষা, পরীক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছানো নিশ্চিত করতে হবে আদালতের এই নির্দেশ। আর সেই নির্দেশ মতো আজ থেকেই পুরোদমে প্রস্তুতি পরিবহন দপ্তরের, স্কুলে স্কুলেও প্রস্তুতিতে নজর। আগামীকাল ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন রয়েছে, আর সেদিনই tet, প্রাথমিকের tet পরীক্ষা হবে রাজ্য জুড়ে একাধিক সেন্টারে, কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা চলবে। আর এই tet পরীক্ষায় পরীক্ষার্থীরা যাতে কেন্দ্রে নির্বিঘ্নে পৌঁছতে পারে সে বিষয়ে নিশ্চিত করবে রাজ্য প্রশাসন, এমনটাই আদালতের নির্দেশ। আর সেই নির্দেশ মতোই আজ থেকেই একেবারে সক্রিয় পরিবহন দপ্তর, পুরোদমে প্রস্তুতি।
আমাদের কোনো চিন্তা নেই, আমাদের লোকজন তারা আসবে, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, আবেগ আছে, যেভাবেই হোক আসবে। তো আমাদের লোকজন ইতিমধ্যে আসতে শুরু করেছে। আমাদের মানে সনাতনী, এটা বিজেপির প্রোগ্রাম না, তা আপনার সবাই আসবেন। এটা ইচ্ছা করে করেছেন সরকার, যাতে অ্যাটেন্ডেন্স কমে যায় এবং প্রপার পরিবহন না পায়।
tet পরীক্ষার সব রকম প্রস্তুতি সারা এবং যাতে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছতে পারেন, একেবারে সময় পৌঁছতে পারেন, কোথাও কোনো সমস্যা না হয় সেদিকে নজর রাখছে পরিবহন দপ্তর। একাধিক উদ্যোগ, একাধিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। অতিরিক্ত বাস চলবে, মেট্রো রেল পরিষেবাও বাড়ছে, মেট্রোর সংখ্যা বাড়ানো হচ্ছে। রবিবার, অন্যান্য রবিবার মেট্রোর সংখ্যা কম থাকে, কিন্তু আগামীকাল এই tet পরীক্ষাকে মাথায় রেখেই মেট্রোর সংখ্যা বাড়ানো হচ্ছে। কোনোভাবেই যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে কোনো সমস্যা না হয় পরীক্ষার্থীদের, সেদিকে নজর রাখছে প্রশাসন।
রাম ভগবান নিশ্চয়ই পুজো করবেন, কিন্তু রাম বিজেপির ব্র্যান্ড অ্যাম্বাসাডার নন। ফলে সেটা বুঝতে পেরেই এখন সকলকে চিঠি পাঠিয়ে সকলকে নেমন্তন্ন করে একটা নাটক করার চেষ্টা হচ্ছে।
আর আগামীকাল নির্বিঘ্নে tet সম্পন্ন করার চ্যালেঞ্জ রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছেও। পর্ষদের তরফে কি বলা হচ্ছে শোনাবো।
প্রাথমিক শিক্ষা পর্ষদ যে সমস্ত নিয়মাবলী বা নির্দেশাবলী আমাদেরকে পাঠিয়েছেন, আমরা সেগুলো একেবারেই পালন করতে চলেছি। আমাদের জেলার যারা আধিকারিকরা আছেন, এডুকেশন ডিপার্টমেন্টে যারা আছেন, মাননীয় চেয়ারম্যান স্যার, মাননীয় ডিআই সেকেন্ডারি, ডিআই প্রাইমারি, ওনারা আমাদেরকে বারবার ব্রিফিং করেছেন সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার জন্য। আমরা সেই সমস্ত নিয়ম, সেই সমস্ত নির্দেশ যথাযথভাবে পালন করে প্রস্তুত আগামীকালের পরীক্ষার জন্য। বিধিনিষেধ থাকে, এই পরীক্ষাও তার ব্যতিক্রম নয়। Electronics device, mobile phone, smart watch ইত্যাদি নিয়ে ঢোকা যাবে না পরীক্ষা কেন্দ্রের মধ্যে। ওরা ঢুকতে পারবে শুধুমাত্র ওদের যে পেন, অ্যাডমিট কার্ড এটুকু নিয়ে।
জলের ব্যবস্থা সেন্টারে আপনার?
আমরা জলের জন্য সাফিসিয়েন্ট ব্যবস্থা রাখছি। আমাদের প্রত্যেকটা ফ্লোরে আমাদের জলের জন্য আমাদের ব্যবস্থা আছে। তা সত্ত্বেও আমরা প্রত্যেকটা পরীক্ষার রুমে, মানে পরীক্ষা যে ক্লাসরুমে পরীক্ষা হবে সেখানেও আমরা ব্যবস্থা রাখছি জলের জন্য।
গতবারের মতো নিশ্চিন্ত নিরাপত্তা ব্যবস্থায় এবারও কিন্তু টেট পরীক্ষা করতে যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর সেই কারণে কিন্তু গতবার যা যা নিয়মাবলী ছিল সেই নিয়মাবলী কিন্তু কঠোরভাবে এবছরও কার্যকর থাকছে। সেক্ষেত্রে বসার ক্ষেত্রে বিশেষ যে নিয়ম, অর্থাৎ জিগজ্যাগ ফরম্যাটে যে বসা, সেই নিয়ম থাকছে। বুকলেট কিন্তু একাধিক সিরিজের বুকলেট হয়েছে, অর্থাৎ কোশ্চেন একই থাকবে, কিন্তু এ বুকলেটে কোশ্চেনগুলো যে অর্ডারে সাজানো থাকবে, বি বুকলেটে কিন্তু কোশ্চেনগুলো সেই অর্ডারে সাজানো থাকবে না। আবার সি বুকলেটেও কিন্তু কোশ্চেনগুলো অন্য অর্ডারে সাজানো থাকবে। ফলে পরীক্ষা কেন্দ্রে ধরা যাক এখানে যিনি বসছেন তিনি কিন্তু পাচ্ছেন হচ্ছে এ যে বুকলেট রয়েছে, এ সিরিজের যে বুকলেট, তিনি এ সিরিজের বুকলেট পাবেন, কিন্তু তার ঠিক পেছনেই যিনি বসবেন, অর্থাৎ এইখানে এই সিটে, তিনি কিন্তু যে বুকলেটটা পাচ্ছেন তিনি পাচ্ছেন ডি সিরিজের বুকলেট। আবার ধরে নিন এই ডি সিরিজের এখানে যিনি বসছেন, ঠিক তার পাশের বেঞ্চে যিনি বসে আছেন তিনি কিন্তু দেখা যাচ্ছে যে তার জন্য যে বুকলেটটা রয়েছে সেটা কিন্তু রয়েছে ই সিরিজের বুকলেট। ফলে একজন ব্যক্তি যখন পরীক্ষার হলে বসবেন তার আশেপাশের কেউ কিন্তু একই সিরিজের বুকলেট পাবেন না। ফলে সেই জায়গায় একটা যেরকম নিরাপত্তা রয়েছে, ঠিক তেমনই কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য ইন্ডিভিজুয়াল কোশ্চেন পেপারে বুকলেট তৈরি হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে যে যে ক্যান্ডিডেট রোল নাম্বার ওয়াইজ সেই বুকলেটগুলো আসবে কোশ্চেন পেপারে, তিনিই কিন্তু তার বুকলেটটি খুলবেন, খুলে তিনিই কিন্তু সেই বুকলেটের থেকে তিনি কোশ্চেন আনসার লিখবেন। এবং গতবারের মতন এবারও কিন্তু তিনি তার আনসারের যে কপি, সেই কপি একটা তিনি নিয়ে যেতে পারবেন, অরিজিনালটা জমা দেবেন এবং তার যে একটা কার্বন কপির মতন একটা কপি তৈরি হবে সেই কপিটা কিন্তু তিনি নিয়ে যেতে পারবেন। এবং এক্ষেত্রে যে ক্যান্ডিডেট আসবেন না তার জন্য যে বরাদ্দ বুকলেটটি, অর্থাৎ কোশ্চেন পেপারের যে বুকলেটটি রয়েছে সেটা সিল ফরম্যাটে আসবে, একটা খাম তার মধ্যে সিল ফরম্যাটে সিল করা থাকবে এবং তার মধ্যে কোশ্চেন পেপারটা ঢোকানো থাকবে, সেই খামটা কিন্তু অন্য কেউ খুলতে পারবেন না। ফলে সামগ্রিকভাবে সমস্ত কিছু নিরিখে অত্যন্ত কড়া যে ব্যবস্থাপনা, যেটা গতবারও চোখে পড়েছিল, সেই ব্যবস্থাপনার মধ্যেই কিন্তু এবছরেরও টেট পরীক্ষা হতে চলেছে। ক্যামেরায় দেবজ্যোতির সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।